অসহায় ও সুবিধা বঞ্চিতদের মাঝে মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় কমিটির পক্ষ থেকে ধারাবাহিক বিতরণের 15তম বর্ষে ঈদ উপহার হিসেবে শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি ও আর্থিক অনুদান বিতরণ করা হয়েছে 26 মার্চ দুপুরে আগ্রাবাদ অঞ্চলে। চট্টগ্রাম বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক লায়ন মতিউর রহমান সৌরভ এর সার্বিক তত্ত্বাবধানে এই মানবিক কর্মসূচির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন কমিটির কার্যকরী সভাপতি আলহাজ লায়ন মোহাম্মদ আলমগীর, সিনিয়র সহসভাপতি ও বিতরণ পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আবুল কাশেম, সিনিয়র সহসভাপতি এস এম শাহাবুদ্দিন, সহসভাপতি লায়ন শামসুজ্জামান সুমন, বিতরণের পরিষদের সদস্য সচিব লায়ন হাজী হাবিবুল্লাহ চৌধুরী স্বপন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ জয়নাল আবেদিন, যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন মোখলেছুর রহমান, নূরনবী রাজু, সাংগঠনিক সম্পাদক ডাক্তার মীর হোসেন মাসুম, অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের, আকবরশাহ থানা কমিটির সভাপতি মোহাম্মদ জানে আলম এবং মোহাম্মদ আলী, মোহাম্মদ সাখাওয়াত হোসেন, মোহাম্মদ জাকির হোসেন টিটু ও মোহাম্মদ ইব্রাহিম। বক্তারা বলেন, মানবিক কর্মকাণ্ড ও মানবতার সেবায় নিজেকে আত্মনিয়োগ করার মাধ্যমে মানসিক প্রশান্তি ও মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। অসহায় মানুষের প্রতি সহযোগিতা সহমর্মিতার হাত বাড়িয়ে দেয়া আমাদের নৈতিক কর্তব্য। মানবাধিকার নেতৃবৃন্দ আরও বলেন, ঈদকে সার্বজনীন করতে উদ্যোগ নিতে হবে ধনী শ্রেণীর মানুষদের, কারণ ধনীদের সম্পদে গরিবের যে হক রয়েছে তা সঠিকভাবে পরিশোধ করা হলেই ঈদ হবে সার্বজনীন।